বাবা কাপড় খাইনি
কেউ ওই যে মই দিয়ে যে আর কেউ ই না
ত্রাণ পান নাই আপনারা?
না,
কিচ্ছুই পান নাই?
না কিছুই না।
কিছুই নেই।
তা আপনাদের বাড়ি ঘর তো আপনাদের শুকনাই মনে হচ্ছে, রান্না করতে পারেন নাই?
ওই যে আমাদের বাড়ি না, আমরা রাঁধতেই পারি নাই।
না, এই এলাকায় বসে করে আছেন
না ঠিক আছে, আপনার কথা তো আমি বিশ্বাস করতেছি, মানে রান্না কেন করতে পারেন নাই?
ওই যে
পানির ভিতরে
চুলায় নাই, পানি ভিতরে, চুলার ভিতরে পানি, সব ভিজে গেছে, ভিজে গেছে।
চুলার ভিতরে পানি, মানে যে খড়ি খের সব ভিজে গেছে। খড়ি বলতে আপনার যেগুলা রান্নার যে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়া লাকড়ি বলেন না,
লাকড়ি লাকড়ি।
নাকড়ি, হ্যাঁ নাকড়ি সব ভিজে গেছে গা।
এই যে এই যে অন্য বাড়ি থেকে
মানে এরা কে, মানে আপনারা সবাই আজকে কি অভুক্ত?
হ্যাঁ,
তাহলে
কালকে থেকে কালকে থেকে আমরা।
আশ্রয় নিয়েছেন। গরু টরু কোথায় রাখছেন?
গরু ওই স্কুলে আসছিল, ওই গাড়ি স্কুলে।
কোন স্কুলে? ঘাট স্কুলে। এখানে কিছুই রাখেন নাই।
না, আমি তো তো রাস্তার মধ্যে আসলাম, বাসের লাইট ধরে ধরে হাঁটি বেড়াচ্ছি সব, ওই জন্য গরু
রাত্রে কোথায় থাকেন?
আর ওই যে যার যার বাড়ি একটু একটু ওর বাড়িতে আশ্রয় নেওয়া হয়েছে।
বান্ধা আছিল।
ও, যাদের একেবারে অবস্থা খারাপ এরা খুব ভয়ানক অবস্থা ছিল।
হ্যাঁ,
তাহলে
তাহলে মোটামুটি আপনারা শুকনা খাবার পাইলে খুশি যে শুকনা খাবারটা পেলেন।
না, তাকে আর খুশি
হুম,
দেওয়া দিয়ে দেওয়া আমি পানি দিয়ে যাও না যাও
আপনাদের কাছে এমনি কথা আছে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
আমি
হ্যাঁ, একটা জিনিস লক্ষণীয় বিষয়, ওই দূরে একটা মহিলা দেখতে পাচ্ছেন যে উনি ওই যে ওনার বাড়ির কর্নারে মাছ ধরতেছে, লক্ষ্য করতেছেন কি আপনারা?
ও হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য তখন
এই যে এই যে এই যে, হ্যাঁ দেখছেন, এই বাড়ি ঘরের অবস্থা যে কতটা করুণ এটা সহজেই অনুমান করা যাচ্ছে।
হ্যাঁ দেখছি।
হুম, সবাইকে ধন্যবাদ।
পানি ওই খাটের উপরে বই বই তার লাগে কালকে সারা।